লিভার হচ্ছে ফিল্টার মেশিন। এই একটি মাত্র অঙ্গ শরীরের প্রায় পাঁচশো রকমের কাজ করে। আসুন আমরা এক মিনিটে জেনে নেই লিভার শরীরের কি কি গুরুত্বপূর্ণ কাজগুলো করে। আমি doctor Kawsar Bhuiyan, hepatobiliary surgeon. আজকে বলবো লিভারের প্রধান কাজ কি। নাম্বার ওয়ান, লিভার শরীরের রক্ত পরিশোধন করে। আমাদের রক্তে যে বিভিন্ন ধরনের টক্সিন বা ক্ষতিকর পদার্থগুলো থাকে সেগুলো পরিশোধন করে লিভার। নাম্বার টু, শক্তি উৎপাদন করে। আমাদের গ্লুকোজ লিভারে এসে জমা হয় এবং প্রয়োজন মতো এখান থেকে এটিপি বা শক্তি উৎপাদন হয়। তিন নাম্বার হলো পিত্তরস তৈরি করা। লিভার থেকে পিত্তরস তৈরি হয়, সেই পিত্তরস খাদ্য নালীতে এসে খাবার হজমে সাহায্য করে। চার নাম্বার হলো হরমোন বা ঔষধ নিয়ন্ত্রণ। এই জন্যই লিভার খারাপ হলে কোনো ঔষধই কাজ করে না। তাই সময় থাকতে আপনার লিভারের যত্ন নিন, নিয়মিত পানি পান করুন, ধূমপান পরিহার করুন, মদ্যপান পরিহার করুন, অতিরিক্ত তেল চর্বি ভাজা পোড়া পরিহার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।